পৃথার ইচ্ছে ডানায় তোমাকে আবারও স্বাগত। আজকে যে ছোট গল্পটা পড়ব তার নাম কৈলাস থেকে কলকাতায়, লিখেছেন নরেন্দ্রনাথ মিত্র। কৈলাসে শোরগোল পড়ে গেছে, বোধন শেষ, এখনও মায়ের গোছগাছ শেষ হল না। মহাদেব বললেন, অত গুছোচ্ছ কি? বন্যায় তো সব ভেসে গেছে শুনছি। পুজো দেবে এখন তোমায়? আচ্ছা করে দেবে। মা ফুঁসে উঠে বললেন, ও মা, বন্যা কি আমি পাঠিয়েছি? নদী নালাগুলো সব ভিতর থেকে বুজে আসছে, তার উপর প্ল্যানিংয়ের মাথা মুন্ডু নেই। নিজেদের কর্মফলে যদি নিজেরাই ভোগে। আমার বাবা বছরে একটিবার যাওয়া, সে আমি বন্ধ করতে পারবো না। সরস্বতী তখন লক্ষ্মীর লাল বেনারসিখানা নিয়ে গায়ে ফেলে আয়নার সামনে দাঁড়িয়েছিলেন। মা বললেন, তোর কি আবার মতিচ্ছন্ন হলো নাকি রে ছোট? খামোখা লাল শাড়িখানা নিয়ে টানাটানি করছিস কেন? সরস্বতী ঠোঁট ফুলিয়ে বললেন, আজকাল মামার বাড়িতে লালের খুব ফ্যাশন, দাওই না বাবা একবার পরতে। লক্ষ্মী ট্যারচা চোখে তাকিয়ে বললেন, ইচ্ছে হয় পরো, তবে ওয়ার্নিং দিইনি বলে পরে যেন আবার দোষ দিসনি। সাদা ফ্যাক ফ্যাকে রঙের উপর টকটকে লাল পরে জেল্লা যা খুলবে না, যেন শ্বেতকুষ্ঠ। সরস্বতী রাগ করে বেরিয়ে যেতে মা বললেন, অমন আতে ঘা দিয়ে কথা বলিস কেন রে বড়? তোর স্বভাব যেন দিনকে দিন বেয়ারা হচ্ছে। দেখো মা, লক্ষ্মী লক্ষ্মী বলে অনেক দিন ভুলিয়ে রেখেছ। এই করতে নেই আর সেই করতে নেই করে করে আমার সমস্ত প্রবৃত্তি অবদমিত হয়ে এখন অগ্নুৎপাত ঘটাতে চাইছে। তা জানো, এখন তোমাদের লক্ষ্মী মেয়েটের কোনো দামই নেই। তাছাড়া মুখ বুজে সব মেনে নিতেও আমি আর রাজি নই। এই রইল তোমার গাছ কৌটো আর এই রইল তোমার প্যাঁচা। ক্যাটোর ক্যাটোর বাক্যি ওরা সহ্য হয় না আমার। লক্ষ্মী দুমদুম করে চলে গেলেন। মা মাথায় হাত দিয়ে বসলেন। বলে কি এরা? লক্ষ্মী গাছ কৌটো নেবে না, সরস্বতী লাল ধরবে? না না, তার মাথার মধ্যে সব গোলমাল হয়ে যাচ্ছে। দূর থেকে কেকাধ্বনি ভেসে আসতে আসতে মা সার ফিরে পেলেন। কার্তিক আসছে, দেখা যাক ছেলেটা যদি একটা বিহিত করতে পারে। কিন্তু মায়ের সমস্যার কথা শুনে কার্তিক বললেন, ধুস, যত মেয়েলি কারবার। লাল পরবে না নীল পরবে, গাছ কৌটো নেবে না কসমেটিক্স বাক্স নেবে, এ আবার একটা সমস্যা হলো নাকি? আমার বরং একটা রিয়েল দরকার ছিল মা, শুনবে? না শুনলে তুই ছাড়বি? মা বিরক্তি সুরে বললেন, বেশি কিছু নয় মা, ওই একটা টেম্পোরারি বোম্বাই বউ। কার্তিক লজ্জা লজ্জা মুখ করে বলেন, বলিস কি রে? তোর ইমেজ কুমার দেবতার তা জানিস? সর্বনাশ হয়ে যাবে যে রে।
কার্তিক অভিমানে মুখ করে বললেন, আমি তো কুমার পরিচয় বিসর্জন দিচ্ছি না, কিছুদিনের জন্য একটু লিভ টুগেদার করতে চাইছি কেবল। ইন্দ্র বা বৃহস্পতির মতো পর্দার নয়, শুধু একটি মর্তের মেয়ের সঙ্গে লিভ টুগেদার। গ্রিকদের জিউস যেমন করত। তোমাদের বাবা সবকিছুতেই যেন বজ্র আঁটুনি। মা গম্ভীর মুখে বললেন, স্বর্গে এত অপসরী থাকতে মর্তের মেয়ে, আর তারা তোমার সঙ্গে থাকতেই বা রাজি হবে কেন? গ্রিকদের কথায় যদি তুললে তো আপোলো ডাফনির ঘটনাটা কি মনে নেই? আপোলোকে এড়াতে ড্যাফনি তো লরেল গাছই হয়ে গেল শেষ পর্যন্ত। কার্তিক বললেন, সে ভাবনা তুমি করো না মা, পাবলিসিটি আর টাকার জন্যে করতে পারে না হেন কাজই আর পৃথিবীর মেয়েদের অভিধানে নেই। কার্তিক ঠাকুরের গার্লফ্রেন্ড হয়ে দাঁড়াতে পারলে পাবলিসিটিটা কিরকম হবে আন্দাজ করতে পারছ? আর অপসরীদের কথা যদি বলো তো ওই পুরনো ধাঁচের ছলাকলা আজকাল আর চলে না, বুঝলে? 64 কলার কত অগ্রগতি হয়ে গেল তার খবরাখবর রাখে তোমার ওই রম্ভা মেনকা ঘৃতাচিরা? মা বললেন, এই যে শুনছি সেখানে উইমেন্স লিভ এসেছে, মেয়েদের নাকি নতুন আত্মসম্মান জ্ঞান, তারা নাকি আর ভোগ্যবস্তুর মতো ব্যবহৃত হতে চায় না। কার্তিক বললেন, রাখো রাখো, ওসব লিপ ফিপ যারা করে তারা করে, সবাই কি ইয়ে মানে অত ইয়ে নাকি? মা নিঃশ্বাস ফেলে বললেন, তুই এখন যা কার্তিক, আমায় একটু ভাবতে দে। একটু তাড়াতাড়ি ভাবো মা, ষষ্ঠীর সকাল হয়ে এলো। কার্তিক তুতুতু তুতু তারা বলে শীষ দিতে দিতে চলে গেলেন। আর প্রায় সঙ্গে সঙ্গেই ঢুকলেন গণেশ দাদা পেট্টিনাদা। মা গো, এসেই ঢিপ করে পেন নাম। গজমুণ্ড এই ছেলেটিকে বড্ড ভালোবাসেন মা, যেমন বাধ্য তেমনই বিনীত, করিতকর্মাও তার উপরে, পুরো মহাভারতখানা লিখে ফেলেছে। গণেশ বললেন, কেতোটা কেন এসেছিল মা? সে আর তোর শুনে কাজ নেই বাছা। মা জানেন যে গণেশ বড্ড সরলমতি, শুদ্ধ পুতচরিত্র, তার কানে কি সব সৃষ্টি ছাড়া কথা তুলতে আছে? গণেশ সুর লুটিয়ে বললেন, আমার একটা প্রার্থনা ছিল মা। মার মুখ শুকিয়ে গেল, বললেন, কি চাস বাছা? আমি ডিভোর্স করব। কি কি ভোর্স করবি? ডিভোর্স গো ডিভোর্স, বিবাহ বিচ্ছেদ। কলাকে নিয়ে আর চলছে না, তুমি অনুমতি দিলেই কাগজপত্র রেডি করি। কলাকে নাইয়েই তো সপ্তমী পুজো আরম্ভ হবে রে। মা হতভম্ব। জানতুম জানতুম, আমি কিছু চাইতে গেলেই তোমার মাথায় বাজ ভেঙে পড়বে। আমি তোমাদের ছাই ফেলতে ভাঙা কুলো বই তো নই। কোথায় ছিল একটা হাতির মুন্ডু, ফটাস করে লাগিয়ে দিলে আমার ধরে। মাটির তলায় গর্ত খুঁড়ে কিচকিচ করছিল ইঁদুর বেটা, ঝটাস করে তাকে আমার বাহন বহাল করলে।
নুয়ে পড়া নেতানো জড়ভরত কলা দিয়ে দিলে দুম করে তার সঙ্গে আমার বিয়ে। খেলা পেয়েছ না? আমি কিছু বুঝি না। কারো ধপধপে রাজহাঁস, কারো গোলাপি প্যাঁচা, কারো বেলা প্যাকনা মেলা ময়ূর, নিজের এতখানি এক সিঙ্গি, খালি আমার বেলাতেই কেলে কুচ্ছিত নোংরা হাড় বজ্জাতা কিঁদুর। গণেশের সুর সাপের ফনার মতো ফোঁস ফোঁস করতে লাগল, চোখ দিয়ে যেন আগুন বেরোচ্ছে। গণেশ হলকা ছড়াতে ছড়াতে বেরিয়ে গেলেন। মা অনেকক্ষণ হতচেতনের মতো পড়ে রইলেন। কে যেন মাথায় হাত বুলিয়ে দিচ্ছে, মহাদেব নাকি? চোখ তুলে মা দেখলেন নন্দী। নন্দী হাত জোর করে বলল, মা জ্ঞান হারিয়েছিলেন, অনুমতি না নিয়েই অঙ্গস্পর্শ করেছি, ক্ষমা করুন। মা ক্ষীণস্বরে বললেন, ক্ষমা কিসের নন্দী, ভালোই করেছ, শরীরটা তেমন ভালো ঠেকছে না। সরিষা পরিমাণ বিশল্যকরণী খেয়ে চাঙ্গা হয়ে গেলেন মা। উঠে বসতে নন্দী বলল, একটা নিবেদন ছিল মা। তোমার আবার কিসের নিবেদন? মা এবার সত্যিই ভীত হয়ে পড়ছেন। বলছিলাম, এবার শুনছি অসুর আরও বেড়েছে মা। সে কি, আরও অসুর? অসুর তো সদা সর্বদাই জন্মাচ্ছে, ঘুরেও বেড়াচ্ছে, তাই বলে আমার বেদিতে চড়বার আসপদ্দা তাদের কবে থেকে হলো? তা যদি বলেন অনেক দিনই হয়েছে মা, শনৈ শনৈ বেড়েছে, আর তো ধ্বংস না করলে চলছে না, মানুষের বড় বিপদ। কি কি অসুর নন্দী? আগে ড্রাগাসুর, এডসাসুর, রাজনিত্যসুর আর করাপশনাসুর। বলো কি? হ্যাঁ মা, দশপ্রহরণে আর হবে না, অনুমতি করেন তো ব্রহ্মাস্ত্রখানা দিয়ে দিই। দাও, বলে মা ধ্যানে বসলেন। পালমশাই এবার বড্ড মুশকিলে পড়েছিলেন। 50-এর পল্লীর অর্ডার 5খানা অসুর করতে হবে, 5 রঙের। 60-এর পল্লী এক ফিল্ম স্টারের ছবি দিয়ে গেছে, তার মতো মুখ বসাতে হবে মায়ের। লক্ষ্মী সরস্বতী পড়বে চলি ঘাগরা। 70-এর পল্লী বলেছে সাইকেডেলিক আলোর খেলা হবে, ঠাকুর সব ফটফটে সাদা থাকবে, কিন্তু ব্রেক ডান্সের পোজ আনতে হবে। 80-র পল্লীর বায়না, উফ, পালমশাই আর পারেন না। এতদিন তিনি জানতেন প্রতিমা পূজা আর পৌত্তলিকতা এক নয়। অবাংমনস্কোচর ঈশ্বরকে উপলব্ধি করা সহজ নয়, তাই ধ্যানের প্রথম ধাপে দেবদেবীর মূর্তি কল্পনা করা হয়। উপাস্কানাং কার্যার্থং ব্রহ্মানো রূপকল্পনা।
মূর্তিতে তিনি দিতে চান সেই সব গুণের প্রতিফলন যা মানুষের আয়ত্তে নেই, অথচ সে আয়ত্ত করতে চায়। কিন্তু অর্ডারি ফর্মে আর শিল্পীর ধর্মে বিরোধ বাঁধিল আজ। কি করবেন এখন? অনেক টাকার ব্যাপার যে, শুদ্ধ কতকগুলো পুতুলি করে দেবেন? হায় হায়, এ কি বিড়ম্বনা! মাঝরাত্রিরে পালমশায় লাফিয়ে উঠলেন। যদি শাস্ত্র না মেনেই মূর্তি করতে হয় তো তিনি নতুন শাস্ত্র গড়বেন, শিল্পীর দৃষ্টি দিয়ে নতুন মূর্তি। 50-এর পল্লী ঠাকুর নিতে এসে তাকে এই মারে তো সেই মারে। এ কি, লক্ষ্মী সরস্বতী কোথায় গেল রে? আর কার্তিক গনসা সব চুল্লুর ঠেকে চলে গেল নাকি? কারিগররা সব মুখ চুন করে দাঁড়িয়ে আছে। ঘর থেকে পালমশাই সিংহের মতো কেশর ফুলিয়ে বেরিয়ে এলেন। বললেন, পাঁচ দুর্ধর্ষ অসুর পাঁচ দিক থেকে ঘিরে ধরেছে মাকে। এই মহারণক্ষেত্রে আর কারুর স্থান নেই, আছে শুধু শক্তি আর আছে প্রজ্ঞা। লক্ষ্মী সরস্বতী কার্তিক গণেশে যত মাটি লাগত সবই মায়ের শক্তিময়ী দেহে লাগিয়ে দিয়েছি। 10 হাতে আর কুলোবে না, তাই 12 হাত দিয়েছি। নবপ্রহরণ তৈরি করছি। এখন এই মূর্তি যদি পছন্দ হয় নাও, নইলে বায়নার টাকা ফেরত দিচ্ছি। পুজো কমিটির জয়েন্ট সেক্রেটারি পান্তু বললে, বোম্বাই সাইজ হয়েছে কিন্তু রে ঘটনা, দুর্দান্ত। তাছাড়া এখন আর ভালো ঠাকুর পাবই বা কোথায়? তা পাল দাদু, পাড়ার বুড়োরা আবার মারতে আসবে না তো? আর পুরুত রাজি হবে তো এ ঠাকুর পুজো করতে? পালমশাই বললেন, না পেলে আমায় জানিও। ছেলে মেয়েরা সব যে যার মতো কিংভূত কিমাকার সেজে বসে আছে। কাইনানা কাইনানা করতে করতে কলা গঙ্গার চান করে এলো। মা আরে দেখলেন কোরা কাপড়ের আড়ালে কলার মুখখানি শুকনো। লম্বোদর সুরের তলা থেকে লুকিয়ে লুকিয়ে তাকে ভেঙাচ্ছেন। ওদিকে ষড়াননের নজর মণ্ডপে যত মেয়ে সেজেগুজে আসছে যাচ্ছে সববার উপর দিয়ে চক্কর দিয়ে দিয়ে ঘুরছে, জুৎসই গার্লফ্রেন্ড খুঁজছে। মা বললেন, দূর দূর, ছাইয়ের সপ্তমী পুজো। নন্দী, আমার দেখছি এবার বাপের বাড়ির পাট সত্যি সত্যিই উঠল। সান্ধ্য আরতি শুরু হয়েছে কি হয়নি পুষ্পক হুশ করে উপরে উঠে গেল। একের পর এক মণ্ডপ দিয়ে উড়ে যাচ্ছে পুষ্পক। হঠাৎ নন্দী বলল, দাঁড়াও দাঁড়াও তো ভৃঙ্গি, মা দেখুন দেখি একবার। ঠিক 50-এর পল্লীর মণ্ডপের সামনে পুষ্পক ভাসছে। তৃতীয় নয়নের দৃষ্টি বস্ত্রসজ্জা ভেদ করে চলে গেল। মা দেখলেন মহিমাময়ী মূর্তি, একলা একলেশ্বরী। গুনগুনিয়ে বললেন, এইখানে মোর স্থান। নন্দীভৃঙ্গি স্বস্তির নিঃশ্বাস ফেলে মাকে নামিয়ে দিল। কৈলাসে ফিরিয়ে নিয়ে যেতে হলেই হয়েছিল আর কি। শক্তিময়ী হলে কি হবে, কেঁদে কেটে একসা করতেন।
ড্যাং ড্যাডাং ড্যাং করে মহা সমারোহে সন্ধে পুজো হয়ে গেল। 50-এর পল্লী নাকি এবার প্রতিমায় ফার্স্ট প্রাইজ পাচ্ছে। উল্লাসও তাই আকাশ ছোঁয়া। ধুনোর ধোঁয়ায় মায়ের চোখ দিয়ে গলগল করে জল পড়ছে। আওয়াজে কানের দৈবী পর্দাও ফেটে যাবার জোগাড়। তবু মায়ের মুখে প্রশ্রয়ের মৃদু হাসি। আহা, করুক করুক, করে নিক, চৈতন্য হলে আর করবে না। গলায় কাঁচা ঢেলে ধুনুচি নাচছে মাতব্বররা। নবমীর রাত। হঠাৎ ঘোঁতনা বলল, হাজার 25 টাকার হিসেব পাচ্ছি না কেন রে পান্তু? রিসিপ্টটা কাটা রয়েছে অথচ টাকা নেই। সব শালা তুই যে অ্যাডগুলো এনেছিলি তার টাকা? পান্তু বলল, সেক্রেটারিকে কোয়েশ্চেন করছিস, তাও আমোদ আহ্লাদের মাঝ মধ্যিখানে? জানিস তোকে ধুনুচিতে ফেলে নৃত্য করতে পারি? তবে রে চোরটা, ওই টাকা তুই হয় গাপ করেছিস, নয় অখিলদার পার্টি ফান্ডে দিয়েছিস। কদিন ধরেই দেখছি তুই অখিল বিশ্বাসের পিছন পিছন ঘুরছিস। ভালো হবে না ঘটনা বলে একখানা পাকশাট দিয়ে পান্তু ঘোঁতনার উপর ঝাঁপিয়ে পড়ল। প্রথম দিকটা কেউ ব্যাপারটা বুঝতে পারেনি। সেক্রেটারি আর ট্রেজারারের টাকা পয়সা নিয়ে ঝগড়া এটা বোধগম্য হতেই সবাই দুভাগ হয়ে গেল। এ বলছে ও ঠিক, ও বলছে এ ঠিক। কে কাকে মারছে, কে কার বুকের উপর চড়াও হচ্ছে, দেওয়ালের সঙ্গে মাথা ঠুকে দিচ্ছে, শেষ পর্যন্ত আর হিসেব রইল না। সে এক কুরুক্ষেত্র কাণ্ড। পিলপিল করে অত লোক কোথা থেকে হঠাৎ মারামারিতে সামিল হয়ে গেল তাও বোঝা গেল না। অনেকেই আবার তারস্বরে মত দিতে লাগল, এসব ওপাড়ার কারসাজি, এপাড়ার পুজো ভণ্ডুল করতে লোক লাগিয়েছে। সুতরাং লাঠি সোঁটা ছোড়া পেটো নিয়ে ওপাড়ার উদ্দেশ্যেও ছুটে গেল বহু লোক। মা প্রথমটা নবমী পুজোর ঘোরে ছিলেন। ঘোর ভাঙতে দেখলেন পুলিশ। কাঁদানে গ্যাস, লাঠিচার্জ, পাল্টা ইটপাটকেল, বোমা, সোডার বোতল, গুলি, বেশ কয়েকটা লাশ পড়ে গেছে। কিন্তু পুলিশ তো মারছে মানুষ, মনুষ্যবাহন অসুর তো তারা মারতে পারবে না। অতএব মা তার একাদশতম আয়ুধ কোষমুক্ত করলেন। উপর থেকে একটা বিপ বিপ সংকেত না? মা বুঝে গেলেন হায়ার অথরিটি চার্জ নিচ্ছে। তবে কি কল্পান্ত হয়ে এলো এসব মহাপ্রলয়ের মহড়া? খেয়েও খেয়েতেই এবার মনুষ্যজাতি নিশ্চিহ্ন হয়ে যাবে। দর্পণ বিসর্জনের অনেক আগেই মা থমথমে মণ্ডপ ছেড়ে গজে উঠে বসলেন। প্রতিমাটির চকচকে চোখে কিছু চোখের জল ফেলে গেলেন। হাজার হোক, মা তো, মেয়েও তো।
মজার ছলে লিখতে লিখতে লেখক কিন্তু আমাদের সমাজকে একটা বড়সড় ঝাঁকুনি দিয়ে গেলেন। আর গল্পের শেষ লাইনটা ভীষণভাবে মন ছুঁয়ে গেল। কেমন লাগলো তোমার আজকের গল্পটা সেটা অবশ্যই জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে গল্পটা লাইক করো, প্রিয় মানুষের সঙ্গে শেয়ার করো, আর চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো তাহলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিও। আর অনেকখানি ভালোবাসা নিয়ে অপেক্ষা করো আমার পরের গল্পের জন্য। খুব ভালো থেকো।